Okay hello everyone, welcome back to my channel. তো এখন আমি শ্যুটে বসে আছি, এখন আমি করব শ্যুট। তো শ্যুটগুলো শেষ করার পর আজকে তোমাদেরকে সারাদিনের রুটিন শেয়ার করব যে আজকে সারাদিন আমি কী কী করেছি। তো আজকে আমার এক প্রমোশনাল শ্যুট ছিল, সেটা আমি কমপ্লিট করলাম, করার পর কিন্তু ফটোশ্যুট করলাম। আর তো এই সমস্ত কিছু তোমাদের শেয়ার করার পর তোমাদের সাথে আমি এই কথা বলতে বসলাম। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের সারাদিনে কী কী করলাম সেই সমস্ত জিনিসটা দিয়ে থাকি, সেগুলো দেখবো যদি ছোটোখাটো কোনো video তোমাদের সাথে শেয়ার করা যায়। কিন্তু মেনলি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কিছু ভালো লাগা, কিছু মন্দ লাগা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মা, বাবা, তো তাদেরকেও তোমাদেরকে ভালো করে তোমরা অনেকেই চেনো, অনেকে এতদিন ধরে যারা video দেখছো তারা চিনেছো, কিন্তু যারা নতুন যারা দেখোনি তারা অনেকেই চেনো না, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে আমার ভালো লাগে হচ্ছে বিরিয়ানি, আমি খুব ভালোবাসি বিরিয়ানি খেতে। রাত্রি 3টের সময় আমাকে দিয়ে বিরিয়ানি খাওয়ালে আমি খেয়ে নেবো। আর ফাস্টফুডের মধ্যে আর ভালো লাগে হচ্ছে ফুচকা, তো সেটাও কিন্তু আমি যদি খুব ভালো মাখা হয় তাহলেও কিন্তু 15-20টা আরামসে খেয়ে নেবো ফুচকা, আমার কোনো ব্যাপার না, আমার এত ভালো লাগে ফুচকা খেতে। তো কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেমন করলা, এই সমস্ত উচ্ছে, এগুলো আমার একদম ভালো লাগে না, আমি একদম খেতে চাই না। নিম আমি খাই না, তবুও মাঝে মধ্যে উচ্ছে মা ওই উচ্ছে আলু ভাজা করে উচ্ছেগুলোকে জোর করে খাইয়ে দেয়, কিন্তু এছাড়া কিন্তু আমি খুব একটা উচ্ছে এই সমস্ত করলা টরলা এইসব একদম খাই না আর ভালোবাসি না। তো এগুলোই আমার ভালো। আমার ফেভারিট কালার যদি বলো তাহলে আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক ভালো লাগে, পিঙ্ক ভালো লাগে, রেড ভালো লাগে, হোয়াইট ভালো লাগে। তো ড্রেস সাধারণত আমি ব্ল্যাক আর হোয়াইট সবথেকে বেশি ভালোবাসি, বিশেষ করে ব্ল্যাক। তো ব্ল্যাক দেখলে আমি বোধহয় পাগল হয়ে যাই, তখন আর অন্য কোনো কালার তখন আর যেন চোখেই পড়ে, তখন মনে হচ্ছে ব্ল্যাকটাই নিই। তো ভালো লাগার জিনিস কালারের জন্য ব্ল্যাক আমার সবথেকে ভালো লাগে। আর দেখতে যদি বলো ভালো লাগে তাহলে পিঙ্ক কালারটা দেখতে ভালো লাগে, ভায়োলেট কালার দেখতে ভালো লাগে। ফুল পছন্দের যদি বলো তাহলে অনেক ফুলই ভালো লাগে। ফুল সবসময় আমার মনে হয় ভালো, যত ফুল ফুটে থাকবে তত সুন্দর লাগে দেখতে। সেটা গোলাপ হোক, গাঁদা ফুল একসাথে অনেক ভরে থাকলে দেখতে খুব সুন্দর লাগে। তারপরে রজনীগন্ধা, জুঁই ফুল, ওদের গন্ধটাও খুব সুন্দর, খুব মিষ্টি গন্ধ। তো এগুলো আমার খুব ভালো লাগে। ফল ভালো লাগে, আম, আঙুর, তরমুজ, কিউই আমার খুব পছন্দের একটা ফল। আর ড্রাগন ফল আমার খুব পছন্দের একটা ফল, কিন্তু ড্রাগন ফল এখানে খুব একটা আমাদের এদিকে পাওয়া যায় না, তো আমাকে তাহলে দমদমের দিকে যেতে হয়, যদি যাই তাহলে ওখান থেকে আমি নিয়ে আসি মাঝে মধ্যে। দমদমের দিকে তো অত যাওয়া হয় না, তো সেই জন্য দমদম স্টেশনে কিন্তু কিউই, তারপরে ড্রাগন ফল এগুলো খুব পাওয়া যায়। আমাদের এদিকটা অত পাওয়া যায় না, তাই খুব খাওয়াটা কম হয়, কিন্তু এই দুটো ফল আমার খুব পছন্দের। আর আমার সম্পর্কে আর কি বলবো বলো, আমার সম্পর্কে আমি তো এখন এই মডেলিং করছি, র্যাম শোজ করছি, সেগুলো তো তোমরা দেখেছো, আর তোমাদের সাথে সবই একটু একটু করে শেয়ার করেই থাকি, তো এইগুলো করছি। এছাড়া বাই প্রফেশন আমি গ্রাফিক ডিজাইনার, আমি গ্রাফিক্সের জব করতাম, কলকাতাতে করেছি, অ্যানিমেশনের নিয়ে পড়াশোনা করেছি বলে আমি জব করতাম হায়দ্রাবাদে। তো আমার সম্পর্কে আমার মনে হয় ছোটো ছোটো জিনিসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার বাবা মাকেও আমি আলাপ করে দেবো। আর ঘরের যে ট্যুর, সেই রুম ট্যুর কিন্তু আমি আগে দিয়েছিলাম, সেই video তোমাদের কাছে আছে, আর তোমরা একবার অবশ্যই সেটা দেখে নিও রুম আমাদের ঘরটা কীরকম। তো এইটা এখানে আমি আপাতত শ্যুট করছি বলে আজকে তোমাদের সাথে ভাবলাম একটুখানি শ্যুটের ফাঁকে একটু কথা বলে নিই। তো সেই কারণে মেকআপ মোটামুটি হয়ে আছে, একটু আধটু আর যা বাকি আছে সেগুলো সব করে নেবো। করে নিয়ে এই ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরবো যেটা পরে শ্যুট হবে। তো বাকি সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো বাড়ির বাবা মাকে দেখিয়ে দিই, কারণ আমাদের বাড়িতে এই দুজনই মানুষ আছে আর আমরা তিনজন থাকি। তো সামনে যে জ্যাঠা, আমার জেঠু আছে, জেম্মা আছে, ওরা আছে, কিন্তু ওরা সামনের বাড়িটায় থাকে আর আমরা এই দিকটায় থাকি। তো ওদের সাথেও আলাপ করাবো। ওদের video আমি দেখিয়েছিলাম আগে, তোমরা হয়তো অনেকে দেখোনি, যারা দেখোনি তারা সেখান থেকে দেখতে পাবে। তো আজকে ভেবেছিলাম তাই একটা কোশ্চেন আনসার সেশন করা যাক, যেটাতে সাধারণত লোকে আমাকে জানতে চায় বা আমাকে চিনতে পারবে। তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো বাবা মার ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, দেখে নাও।
যায়
তো আমি এখানে ভুট্টা খাচ্ছি। তো এখানে মা ভুট্টা এনে দিয়েছে, ভুট্টা খেতে ভালোই লাগে বেশ। তো এখানে ভুট্টা খাচ্ছি।
আগে ভালো লাগতো, এখন আমরা কোথায় যাচ্ছি মা?
তো এখানে মাও যাচ্ছে আমার সাথে।
বলো। তোমার বন্ধুর বাড়ি মা বললাম।
বললে মেরে ফিরেন্ড কে ঘর।
ফেরে বাবা, সে আবার কি ভাষা?
হ্যাঁ, ফিরেন্ড,
ফ্রেন্ড শুনেছি, ফেরেন তো শুনি, ফরেন শুনেছি।
ফিরেন্ড, ও হচ্ছে আমার ফ্রেন্ড।
আমারও বড়।
তো এখানে আমরা বন্ধুর বাড়িতে এসে গেছি, এখানে বসে বসে গল্প হচ্ছে। তো এবার গল্প টল্প করে তারপরে বাড়ি যাব। তো আজকে এই পার্সেলটা এলো, তো এটা অর্ডার দিয়েছিলাম। এটা মেনলি অর্ডার দেওয়ার কারণ হচ্ছে ফটোশ্যুটের জন্য। আগে ফটোশ্যুটের জন্য এটা রাখবো, তারপরে যখন দেখবো আর ফটোশ্যুটের দরকার পড়ছে না, তারপরে এটাকে দিয়ে আবার কোনো ক্রাফট করে নেবো। আর এটা হলো হচ্ছে একটা আয়না, যে আয়নাটা কিন্তু এটা আয়নার কাজটা শুধু, এটার মধ্যে কিন্তু কিছু দেওয়া নেই। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই আয়না, এটার মধ্যে কিন্তু আর কিছু কোনো বর্ডার দেওয়া নেই। তো এই বর্ডারটা দেবো, সবই করব, কিন্তু এখন আপাতত একটু দেরি আছে। তার আগে এটা নিয়ে আমার কিছু ফটোশ্যুট আছে, সেগুলো আগে সারবো।
তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।